গত 5 বছর মেডিকেল ভর্তি পরীক্ষার্থীদের পড়াচ্ছি, অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে, আবার অনেক অনেক শিক্ষার্থী নিশ্চয়ই চান্স পায়নি। কেন পায়নি তার অভিজ্ঞতা থেকে আমি তোমাকে আজকে 5টি পরামর্শ দিব। আমি মনে করি এই 5টি ভুল তুমি যদি এইচএসসি লাইফে করে না আসো, এই 5টি কাজ যদি তুমি এইচএসসি লাইফে করে আসো, তোমার মেডিকেলে চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। প্রথমত, আমাদের অনেক শিক্ষার্থীকে আমি সবসময় বলে আসি মূল বইটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে আসতে, কিন্তু আমাদের স্বভাব তো খুব খারাপ। এইচএসসির প্রথম 6 মাস আমরা নষ্ট করব, এরপরে অল্প কিছু সময় যখন ফার্স্ট ইয়ার শেষ হয়ে আসবে তখন আমরা একটু পড়ে পরীক্ষা দিব। তখন কি আমাদের মূল বইটা পড়ার সময় থাকে? থাকে না। সেকেন্ড ইয়ারে একদিকে কিছুদিন পর প্রি টেস্ট, টেস্ট এবং বোর্ড পরীক্ষা। তখন আমরা যতই তোমাদেরকে বলি না কেন যে মূল বইটা পড়ো পড়ো, তুমি কিন্তু আর পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে মূল বইটা কোনোদিনও পড়তে পারবা না। এবং এই ভুলটার কারণেই অনেক শিক্ষার্থী কোচিংয়ে এসে আর তাল মিলাতে পারে না, কারণ কোচিংয়ে তোমাকে মূল বইটা খুব অল্প সময়ের মধ্যে দাগিয়ে দিবে, বাকিটুকু তোমার দায়িত্বে ছেড়ে দিবে যে তুমি পুরোটুকু মুখস্থ করে আনবে। কারণ হলো কোচিংয়ে যারা পড়ায় আমাদের ধারণা এইটাই যে যারা ভালো স্টুডেন্ট তারাই যেন চান্স পায়। এখন তুমি যদি এখানে পিছিয়ে পড়ো সমস্যা কিন্তু তুমি পড়বে। এই জন্য ভাইয়া এখন থেকে খুব ভালো করে ওয়ার্নিং করে দিতে চাই, মূল বইটা একদম এইচএসসি শুরু থেকেই পড়াটা শুরু করো, যেন তোমার এইচএসসি পরীক্ষার আগে খুব সুন্দর করে মূল বইটা ভালো করে পড়ানো থাকে, কোচিংয়ে যেন তোমাকে একদমই হেসেল নিতে না হয়। দ্বিতীয়ত, বেশিরভাগ শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে কোনো আইডিয়া রাখে না। এতে করে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার পর তখন তাকে যখন আমরা দিই, ভাইয়া তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, তুমি অন্যান্য ভার্সিটি প্রশ্ন সলভ করতে হবে, বিগত ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সবগুলো দেখতে হবে, তখন একদিকে এত বিশাল সিলেবাস, তারপরে আবার এসব কোশ্চেন ব্যাংক সলভ করা, এসব গুরুত্বপূর্ণ জিনিসপাতি শেখা, এগুলো তাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়ে। এইচএসসি লাইফে তোমার হাতে কিন্তু একটা বড় পরিমাণে সুযোগ আছে যে তুমি যে অধ্যায়টা পড়ছো সে অধ্যায়ের মেডিকেল সহ অন্যান্য ভার্সিটি পরীক্ষা সহ সকল ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন এসেছে সেগুলো সম্পর্কে জেনে রাখা। দিন শেষে ঘুরে ফিরে এই প্রশ্নগুলো নানাভাবে আসবে এবং কম্পিটিটিভ পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে সেটা সম্পর্কে তোমার ভালো আইডিয়া থাকলেই মেডিকেল ভর্তি পরীক্ষার কোচিংটা এবং তারপরে চান্স পাওয়াটা তোমার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে, যেটা অধিকাংশ শিক্ষার্থীকে আমরা করতে দেখি না। তাই আমি মনে করি তোমার এখন থেকে উচিত সুন্দর করে একটা বই নিয়ে ওই অধ্যায়গুলো পড়ে ওই অধ্যায়ের বিভিন্ন ভর্তি পরীক্ষায় যতগুলো প্রশ্ন আসে সেগুলো আগে থেকে আইডিয়া রাখা, আগে থেকে প্র্যাকটিস করে রাখা, তাহলে দেখবে মেডিকেল প্রশ্নটা তোমার কাছে অনেক বেশি সহজ লাগবে। তৃতীয়ত, আমি তোমাদের সবসময় বলি মেডিকেল অ্যাডমিশন কোচিংটা এইচএসসি লাইফে করে ফেলো। কিভাবে? মেডিকেল অ্যাডমিশনে আমরা তোমাদেরকে যেভাবে পড়াই সে বইগুলো কিন্তু পাওয়া যায়, কনসেন্ট্রেটেড বই, সকল রাইটারের বইগুলো খুব সুন্দর করে গোছানো থাকে।
ওই বইগুলো তুমি যদি এখন থেকে পড়ে রাখো, তাহলে অন্যান্য রাইটারের ওই বিষয়ে কি আইডিয়া, একটা অধ্যায়কে কীভাবে সামারি করে ছোটো ছোটো করে পড়তে হয়, সেগুলো তোমার কিন্তু খুব ভালো আইডিয়া হয়ে যায়। পাশাপাশি আমরা তোমাদেরকে এইচএসসি লাইফে মেডিকেলে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোতে পরীক্ষা দেওয়ায়, কোচিংয়ে যে প্রশ্নগুলো দিয়ে আমরা ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম ওদেরকে যাচাই করি সেগুলো তোমাদেরকে পরীক্ষা দেওয়ায়, সকল বড় বড় কোচিং সেন্টার যেগুলোতে যে প্রশ্নগুলোতে পরীক্ষা নেয় সেগুলো আমরা তোমাদেরকে প্র্যাকটিস করতে দিই। কেন তুমি সেটা পরে করবা? তুমি এখন করলে কি সমস্যা? তোমার হাতে এখন পর্যাপ্ত পরিমাণে সময় আছে, এখন তুমি যদি এগুলো প্র্যাকটিস করো তোমার ওই সময় কোচিংয়ে মার্ক বেশি উঠবে, তখন তুমি রিভিশন দিলে হবে। না হলে ওই সময় কোচিংয়ে মার্ক তুলতে পারবা না, তখন আরও হতাশায় চলে যাবা যে আমি আসলে কোচিংয়ে ভালো মার্ক তুলতে পারছি না, আমি এখন কি করবো, আমার দ্বারা তো চান্স হবে না। এ করে অনেক শিক্ষার্থী চান্স হারাই ফেলতেছে। এজন্য এখন যেহেতু এগুলো অ্যাভেলেবল আছে, কোচিংয়ে কী কী বিষয়গুলো পড়াচ্ছে, যে যে ম্যাটেরিয়ালগুলো পড়াচ্ছে, তুমি এখন থেকে সেগুলো নিয়ে সেগুলো পড়ে আসো, যে পরীক্ষাগুলো নেয় সেগুলো তুমি আমাদের সাথে পরীক্ষাগুলো দিয়ে ফেলো, নিজেকে একদম সেকেন্ড টাইমের মতো প্রস্তুত করো, যাতে করে কঠিন প্রশ্ন হোক আর সহজ প্রশ্ন হোক তোমার চান্সটা মিস না হয়। চতুর্থত, ইংলিশ আর জিকের কথা আমি তোমাদের সবসময় বলে আসছি, মেডিকেল ভর্তি পরীক্ষায় এগুলো কিন্তু 25 মার্কের মতো। এই 25 মার্কের প্রিপারেশান তুমি কিভাবে মেডিকেল কোচিংয়ে সময় নিবা চিন্তা করে দেখো। শুধুমাত্র রাইট ফর্ম অফ ভার্ব শিখতে গেলে, কারেকশন শিখতে গেলে তোমার 7-8টা ক্লাস লাগবে, যেখানে মেডিকেল অ্যাডমিশন আমরা মাত্র 4-5টা ক্লাস দিই এগুলোর উপর, কারণ সময় নাই। এখন থেকে তুমি যদি মোটা মোটা বইগুলো একটু পড়ে রাখো তোমার এটা কাভার হয়ে যাবে। তখন গ্রামাটিক্যাল এত আইটেম, সাথে আবার সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন, এগুলো তোমাকে কে শেখাবে? এবং সাধারণ জ্ঞান কিন্তু এখন আন্তর্জাতিক অংশ আছে, তো সেই জন্য একে বাংলাদেশের জিনিসও জানতে হবে, আবার আন্তর্জাতিক বিষয়াবলীও জানতে হয়। অনেক বড় সিলেবাস হয়ে দাঁড়িয়েছে, যেটা এখন শিক্ষার্থীরা অনুভব করে না, কোচিংয়ে এসে তখন টের পায়। তখন ভাইয়া সাধারণ জ্ঞান ইংরেজি কীভাবে একদিনই শেষ করবো, দুই দিনই শেষ করবো, এই চিন্তা করে, এবং ফলাফল কি অল্প কিছু মার্কের জন্য তোমার চান্সটা হারাবে। তাই এখন থেকে অবশ্যই অবশ্যই ইংরেজি এবং সাধারণ জ্ঞানটা ভালোভাবে পড়ে রাখো। এবং নাম্বার 5, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এইচএসসিতে জিপিএ 5। অনেক শিক্ষার্থীর মন মানসিকতা এমন, এসে প্রশ্ন করে ভাইয়া এইচএসসিতে কি 4.5 পেলে টেনেটে কি 9 পয়েন্ট হলে মেডিকেলে চান্স হয় না? না, কোনো দিনও হয় না। বাস্তবতা যার মন মানসিকতা এমন থাকে যে আমি 4.5 পাবো এইচএসসিতে, অথচ তোমার হাতে 2 বছর সময় আছে, তোমার আসলে চান্স পাওয়াটা কঠিন হবেই, তুমি চান্স পাবা না, এটাই সত্যি কথা। যদি সত্যিকার অর্থে চান্স পেতে হয়, আমাদের হাতে 2 বছর সময় আছে, আমরা এইচএসসিতে A+ পাওয়া যেটা খুবই একটা বেসিক অর্জন, এটা আমরা কেন করতে পারবো না? তাই তোমার সর্বপ্রথম এবং সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে আমার এইচএসসিতে যে কোনো মূল্যে A+ থাকতেই হবে, যদি মেডিকেলের আমার ন্যূনতম স্বপ্ন থাকে।